নমস্কার দর্শকবৃন্দ, নিলামে চার হাজার কোটি টাকার ঋণ তুলল মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, সবটাই কি বকেয়া ডিএ মেটাতে? সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। রাজ্য সরকারের প্রয়োজনীয় পুঁজির যোগান দিতে এবার আরও এক ধাপ এগোলো নবান্ন। রিজার্ভ ব্যাংক জানিয়েছে, মঙ্গলবার তথা সতেরোই জুন রাজ্য সরকারের সিকিউরিটিজের বা এসজিএস এর নিলামে পশ্চিমবঙ্গ সরকার বাইশ বছরের জন্য মোট দু হাজার কোটি টাকার ঋণ তুলেছে। এই ঋণের জন্য গড় সুদের হার নির্ধারিত হয়েছে সাত দশমিক এক শূন্য নয় ছয় শতাংশ। এর আগে জুন মাসের গোড়ায় আরও একবার নিলাম করেছিল রিজার্ভ ব্যাংক। তেসরা জুন সেই নিলামে কুড়ি বছরের মেয়াদি বন্ডের মাধ্যমে আরও দু হাজার কোটি টাকা তুলেছে পশ্চিমবঙ্গ সরকার। সব মিলিয়ে জুন মাসে ঋণ এবং ঋণপত্র মিলিয়ে মোট চার হাজার কোটি টাকা তুলেছে নবান্ন। এখন কৌতূহলের বিষয় হলো, রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ তথা মহার্ঘ ভাতা মেটাতেই কি তড়িঘড়ি ঋণ নেওয়ার পথে হাঁটল মমতা বন্দ্যোপাধ্যায়? মঙ্গলবার সবার আগে একমাত্র দ্য ওয়ালেই লেখা হয়েছিল যে সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে জুন মাসের মধ্যে রাজ্য সরকারি কর্মচারীদের একাংশ বকেয়া ডিএ মেটাতে নবান্ন যার পরনাই তৎপর। এই জন্য ঋণ নিতে পারে রাজ্য। রাজ্য সরকারি কর্মচারী সংগঠনের হিসাব অনুযায়ী তাদের বকেয়া ডিএর পরিমাণ চল্লিশ হাজার কোটি টাকা। সুপ্রিম কোর্টের নির্দেশ জুন মাসের মধ্যেই বকেয়া ডিএর পঁচিশ শতাংশ মেটাতে হবে, অর্থাৎ দশ হাজার কোটি টাকার সমূহ ধাক্কা রয়েছে রাজ্যের কোষাগারের ওপর। তবে এখানে জানিয়ে রাখা ভালো যে রাজ্য সরকার এই চার হাজার কোটি টাকা ঋণ ঠিক কী কারণে নিচ্ছে তা সরকারিভাবে জানানো হয়নি। রিজার্ভ ব্যাংকও সেই কারণেই কথা স্পষ্ট করে বলেনি। রিজার্ভ ব্যাংক শুধু জানিয়েছে, পশ্চিমবঙ্গ সরকারের এই দীর্ঘমেয়াদী ঋণের জন্য প্রতিযোগিতামূলক দরপত্র জমা পড়েছিল মোট ছেচল্লিশটি, যার আর্থিক মূল্য ছিল তিন হাজার সাতষট্টি কোটি টাকা। সতেরোই জুনের নিলামে তার মধ্যে মাত্র আটটি দরপত্র গৃহীত হয়েছে, যার মাধ্যমে অনুমোদিত হয়েছে এক হাজার নশো তিরাশি দশমিক নয় সাত কোটি টাকার ঋণ। আংশিক বরাদ্দ পেয়েছে তিনটি দরপত্র। অন্যদিকে অপ্রতিযোগিতামূলক দরপত্র জমা পড়েছিল পাঁচটি, যার পরিমাণ ষোলো দশমিক শূন্য তিন কোটি টাকা। সবকটি অপ্রতিযোগিতামূলক দরপত্রই গৃহীত হয়েছে। ফলে নির্ধারিত দু হাজার কোটি টাকার সম্পূর্ণ ঋণ পশ্চিমবঙ্গ সরকার তুলতে সক্ষম হয়েছে। একইভাবে গত তেসরা জুনের নিলামে পশ্চিমবঙ্গ সরকারের কুড়ি বছরের মেয়াদী নিরাপত্তা বন্ডের জন্য জমা পড়েছিল মোট চার হাজার পাঁচশো বিরানব্বই দশমিক পাঁচ শূন্য কোটি টাকার প্রতিযোগিতামূলক দরপত্র। এর মধ্যে মাত্র দুটি দরপত্র গ্রহণ করে সরকার এক হাজার নশো উনসত্তর দশমিক নয় চার কোটি টাকা সংগ্রহ করেছে। এর পাশাপাশি দুটি অপ্রতিযোগিতামূলক দরপত্রও জমা পড়ে, যার মাধ্যমে অতিরিক্ত তিরিশ দশমিক শূন্য শূন্য ছয় কোটি টাকা আদায় হয়। ফলে মোট বরাদ্দের অঙ্ক দাঁড়ায় দু হাজার কোটি টাকা।
রাজ্য সরকার সাধারণত এই ধরনের ঋণ তোলে পরিকাঠামো উন্নয়ন, শিক্ষা, স্বাস্থ্য এবং বিভিন্ন সরকারি প্রকল্পের খরচ মেটাতে। তবে একই সঙ্গে এই ঋণ ভবিষ্যতে রাজ্য সরকারের ঋণের বোঝাও বাড়িয়ে দেয়। ফলে এর অর্থনৈতিক পরিকল্পনা, পরিশোধের রূপরেখা ও খরচের স্বচ্ছতা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়। রিজার্ভ ব্যাংক মঙ্গলবার মোট আট হাজার পাঁচশো কোটি টাকার রাজ্য সরকারি সিকিউরিটিজের নিলাম পরিচালনা করেছে। তাতে পশ্চিমবঙ্গ সহ তামিলনাড়ু, রাজস্থান ও তেলেঙ্গানার মতো একাধিক রাজ্য অংশ নিয়েছিল। বিভিন্ন মেয়াদি সিকিউরিটিজের মধ্যে পশ্চিমবঙ্গ সরকারের বাইশ বছরের মেয়াদি স্টেট গভর্নমেন্ট সিকিউরিটিজ ছিল অন্যতম দীর্ঘমেয়াদী ঋণ। আবার গত তেসরা জুন যেভাবে রাজ্য টাকা তুলেছে তাকে বলে ঋণপত্র। রাজ্য সরকারগুলি রিজার্ভ ব্যাংকের মাধ্যমে নির্দিষ্ট মেয়াদি ঋণপত্র বাজারে ছাড়ে। বিনিয়োগকারীরা সেই বন্ড কিনে সরকারকে অর্থ দেয় এবং নির্দিষ্ট সুদের হারে সরকার পরে সেই অর্থ ফেরত দেয়। এই নিলামগুলোতে প্রতিযোগিতামূলক এবং অপ্রতিযোগিতামূলক দু ধরনের দরপত্র জমা পড়ে। সাম্প্রতিক সময়ে ভারত সরকারের নীতি এবং আর্থিক নিয়মানুবর্তিতার উপর গুরুত্ব বাড়ানোয় রাজ্য সরকারগুলিও কম সুদে বেশি পরিমাণ তহবিল সংগ্রহের সুযোগ পাচ্ছে। পশ্চিমবঙ্গের সাম্প্রতিক এই ঋণ সংগ্রহ সেই প্রেক্ষাপটেই দেখা যেতে পারে। সুতরাং বোঝা যাচ্ছে যে রাজ্য সরকার কিন্তু চার হাজার কোটি টাকার ঋণ তুলেছে এবং এই ঋণ কিসের জন্য বা কিসের কোন কোন ক্ষেত্রে এই ঋণের টাকা ব্যয় করা হবে বা এই ঋণের টাকা দিয়ে সেই কাজ করা হবে সেটা কিন্তু এখনও সরকারের পক্ষ থেকে জানানো হয়নি। তবে কর্মচারী সংগঠনগুলি আশা করছেন যে এই ঋণের টাকা দিয়ে হয়তো কর্মচারীদের ডিএ মেটাতে পারে, যেটা সুপ্রিম কোর্টের নির্দেশ রয়েছে। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।